ক্ষেত্রে এই সরকার আসলে সংবিধান সংস্কারের দায়িত্বটা নিল কেন নিজের হাতে এবং জিজ্ঞেস করলে তারা খুব খেপে যায় স্যার তারা বলে তো জুলাইতে আন্দোলন কি হয়েছে এক স্বৈরাচারকে বাদ দিয়ে আরেক স্বৈরাচার কেনার জন্য তাহলে তো বিএনপি আনার জন্য আপনি পাগল হয়ে গেছেন এগুলি কথাবার্তা শুনতে হয় স্যার তারা এই সংস্কার না না আমি আমরা এটা তখন অনেক সময় বলতে ফ্যাসিন দ্বারা বলতে আমরা ভয় পেয়েছি আমরা কিন্তু ধোয়া তুলসী নই কেউ বুঝতে পারছেন না আপনি যার অধীনে চাকরি করতেন নাইমুল ইসলাম খান সাহেব তো তাকে তো গ্রেপ্তার করেনি তিনি তো জমি বাছা বিক্রি করতেছেন এর মধ্যে এটা কি করে সম্ভব আপনি বলছেন যে এই বর্তমান সরকার যে দুর্বল সে তো আওয়ামী লীগের অপরাধীদের কাউকে গ্রেফতার করতে পারে নাই ওই জামাত নেতাদের সাথে বসে কিন্তু এই সাংবাদিক যে নেতাদের নামে অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করছে এগুলি তো মস্করা মানে যাদের জেলে দেওয়া উচিত যেমন ধরেন সোরাব হাসান প্রথম আলোতে কাজ করেন তার সাথে মঞ্জুর হাসান বুলবুল ছিলেন কথাবার্তা তো একজন অমৃত সেবী মৃত সঞ্জীবনী খেয়ে আসছে এরকম মনে হয় এত বিনয়ী তো সেই বিনয়ী তো জামাত নেতাদের সাথে বসে খাওয়া দাওয়া করছে মানে এদের নাম আমার খুব অপছন্দ হয় তবু বলছে আবুল কালাম আজাদ এই জাতীয় লোকগুলো বসে বসে গ্রেফতার করে নাই না এবং আমি মনে করি এই যে জনগণের বিপুল আত্মত্যাগের মাধ্যমে ছাত্রছাত্রীদের বিপুল রক্তপাতের মাধ্যমে যে যা আমরা একটা ষড়যন্ত্রের কবল থেকে মুক্তি পেয়ে আমি কিছুটা নিঃশ্বাস ফেলতে পারছি সেটার বিরুদ্ধে ষড়যন্ত্র মিথ্যা মামলা দেওয়া আমার আমার মনে হয় যে প্রফেসর সলিমুল্লাহ খান যেটি সেটি সবাই মনে রাখতে পারি যে এই বিচার আসলে জনগণের সামনে চাওয়া এবং রকম একটি বিচার হওয়া উচিত আমরা দেশের সব মানুষকে জেলে ঢুকাইয়া সব মানুষকে নির্বাসনে দিয়ে দেশ চালাতে পারবো না আমি এই সমস্ত অনির্দিষ্ট কথা নিয়ে মন্তব্য করবো না আমি শুধু দুটো উদাহরণ দিই আপনাকে পৃথিবীর দেশ সমস্ত দেশে বড় বড় বিপ্লব হয়েছে ইংল্যান্ডে হয়েছে এর আগে নেদারল্যান্ডস এ হয়েছে এরপরে ফ্রান্সে হয়েছে রাশিয়া হয়েছে চীনে হয়েছে বাদ আমি এইগুলিতে উদাহরণটাই দেন যেটাকে আমরা বলেছি সমাজতান্ত্রিক বিপ্লব তার আগে এটা গণতান্ত্রিক বিপ্লব সেখানে হয়েছিল যারকে যখন ক্ষমতাচ্যুত করা হয় উনিশশো সতেরো সনের ফেব্রুয়ারি মাসে তখন একটা অস্থায়ী সরকার হয়েছিল প্যারেন্টস কিনা এবং এক ভদ্রলোকের নেতৃত্বে আট মাসের মধ্যে অক্টোবর মাসে রাশিয়ার অক্টোবর মানে আমাদের নভেম্বর মাসে আবার বিপ্লবিক যারা ক্ষমতা গ্রহণ করে তারা কিভাবে সংবিধান প্রণয়ন করেছিল তখন এই যে আমরা সোভিয়েত ইউনিয়ন বলি সোভিয়েত মানে হচ্ছে পরিষদ কি সোভিয়েত ছিল সোভিয়েট অফ সোলজার্স সোলজার শ্রমিক প্রতিনিধি এবং সৈনিকদের প্রতিনিধি বর্তমান সরকারের প্রধান দুর্বলতা হচ্ছে সৈনিকদের সাথে তার কোয়ার্ডিনেশনের অভাব যদি তাদের নিজেদের যেমন ইরানিরা যেমন বিপ্লব করার পর গোটা সেনাবাহিনীকে কর্তৃত্ব নিয়েছে এবং তারা রেভলিউশনারি গার্ড করেছে বর্তমান সরকার সেরকম করেনি এখন তারা যে দায় ক্ষমতা গ্রহণ করেছে এটা বাস্তব সত্য আমি আগে বলেছি শূন্যতা পূরণের সরকার এটা কিন্তু তারপরও রাষ্ট্র চলতে হলতে কতগুলো আইনের মাধ্যমে চলতে হয় পুরনো আইনগুলো কিন্তু চলছে সব জায়গাতে উনিশশো বাহাত্তরে কি হয়েছিল বাংলাদেশে প্রেসিডেন্টের একটা অর্ডিন্যান্স দিয়ে বলা হয়েছিল লজ কন্টিনিউয়েন্স অর্ডিন্যান্স অর্ডার তাই না আগে লগুলো চালু থাকবে এটা ব্রিটিশ আমলে লগ্নই চালু আছে আমাদের এখানে তো এই সরকার তো কোন লকে বাতিল করে নাই সংবিধানকেও বাতিল করে নাই শুধুমাত্র সংবিধানের অধীনে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচন তিনটা নির্বাচনই ছিল ভুয়া নির্বাচন সুতরাং সেই নির্বাচনগুলি ছিল অবৈধ সেই ক্ষেত্রে আমার মনে দাবি করা উচিত আমি দুটো কথা বলে শেষ করি সংবিধানের চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে দেশে যে বিপুল পরিমাণ সম্পদ বিদেশে পাচার হয়েছে সেটা ফিরিয়ে আনা এবং যে সমস্ত অবৈধ এবং অসম চুক্তি হয়েছে সেটা হতে পারে ভারতের সাথে সেটা হতে পারে আমেরিকার সাথে সেটা হতে পারে চীনের সাথে এই সবগুলো বাতিল করার এক বর্তমান সরকারের আছে যুক্তি কি হাসিনার আমলে তিনটা সরকারি অবৈধ ছিল এমনকি দু হাজার নির্বাচন সালের বৈধ কিনা এই বিষয়ে আমার সন্দেহ আছে চোদ্দ আঠারো চব্বিশের নির্বাচন তো স্পষ্টতে অবৈধ কাজে অবৈধ সরকারের অধীনে যে সমস্ত আইন হয়ে গেছে সেগুলি বাতিল করতে পারবে না মানে যে সমস্ত কাজ বাস্তবায়িত হয়ে গেছে এগুলি ফ্যাট অ্যাকমপ্লি কিন্তু যেগুলো আছে সেই টাকা ফেরত আনা উচিত যদি আপনি এটা না পারেন জনগণের মধ্যে যদি সেই টাকা ফেরত দিতে না পারেন অন্তত দেশের শীর্ষ যে সমস্ত ব্যবসায়ী কোম্পানি ভুয়া কোম্পানি করে লোন নিয়ে দেশকে ধ্বংস করেছে তাদের অন্যান্য ব্যবসার থেকে টাকাটা তুলে এই ব্যাংকে যেগুলি ক্ষতিগ্রস্ত দিতে হবে যদি অর্থনৈতিক ক্ষেত্রে বর্তমান সরকার কি করছে আমরা জানি না প্রকৃত প্রস্তাবে এইটা হচ্ছে প্রধান দুর্বলতা আপনি সংবিধান নিয়ে বলছেন তার অপত্রিক আছে কিনা সংবিধান না যতদিন না থাকে ততদিন অর্ডিন্যান্স বলে দেশ চালানো যায় এবং তারপরে সংবিধান যদি পূর্ণাঙ্গ সংবিধান করতে চায় এই সরকার সংবিধান ঘোষণা করতে পারে যেমন আইয়ুব খানের সরকার কিভাবে সংবিধান ঘোষণা করেছিল 1952 কানে হুম তারা 56 সালের সংবিধানকে বাতিল করেছিল তখন বিশ্বের বড় বড় আনস্কেলসেন প্রবৃতি বড় বড় পণ্ডিতের দরিনে বলেছিলেন যদি আইয়ুব খানের বিরুদ্ধে কেউ বিদ্রোহ না করে তাহলে তার এটা বৈধ আমি যে বর্তমান সরকার যদি নতুন কোন সংবিধান প্রবর্তন করে যে জনগণ তার বিরুদ্ধে বিদ্রোহ না করে তাহলে বৈধ হয়ে যাবে মানে বৈধতা দুটো পথ আছে একটা হচ্ছে হ্যাঁবাচক এটা নাবাচক কেউ যদি না বলে অর্থাৎ ডবল না হলে হ্যাঁ হয়ে যায় এই আর কি আপনি এটা আইন করলেন কেউ এটাকে না বললেন না এটা আইন হয়ে যাবে স্যার আমাদের আসলে নির্ধারিত সময় শেষ কিন্তু যেহেতু দর্শকদের মধ্যে অনেকেই অনেক আপনাকে আরেকটু বেশি শুনতে চান আমরা স্যার আপনাকে আর এক দুই মিনিট একটু নিব স্যার সেটি হচ্ছে যে এই সরকার তো একটি শূন্যতার মধ্যে ক্ষমতা এসছে এবং তাদের নানা ধরনের জঞ্জাল প্রতিষ্ঠানগুলি ধ্বংস করা হয়েছে সেগুলি এই সবগুলি সংবিধানের মধ্যে আইসা পড়ল কেন মানে কি ইফ আমরা যদি একটা অন্যরকম সংবিধান হতো কম ফেসিস তোতেন বা আমাদের যদি আমেরিকার সংবিধানের মধ্যে একটা সংবিধান থাকতো সেটি কি শেখাছিনা হওয়ার পথে বাধা থাকতো সংবিধানটার উপর আইসা পড়লো কেন এই মানে এই লাইটা আচ্ছা সংবিধানটার উপরে আইসা পড়ল যে কারণ সংবিধান হচ্ছে বই প্রকাশ মানুষ যখন জ্বর দেখে তখন মানুষ কি করে জ্বর পট্টি দেয় এটা হলো বাইরে থেকে এটা হলো ইন্ডিয়া কিন্তু বলে কি এটা হলো হাতুরি চিকিৎসার মতো অর্থাৎ এটা হলো লক্ষণের চিকিৎসা তবু আমি যেটা অমূলক নয় হাতুর কথা বলে অনেকে বলে চাচ্ছেন যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে একটা ভারসাম্য প্রতিষ্ঠা করতে হবে মানে প্রত্যেকের তো একটা মত আছে বুঝতে পারছেন না বাংলাদেশে যত রাজনৈতিক ব্যক্তি আছে প্রত্যেকের একটা রাজনৈতিক মত আছে সকলেই মাস্টার এত কথার মধ্যে আমি একটা কথা বেছে নিচ্ছি কিন্তু তাতে একটা অচলাবস্থা তৈরি হবে যদি ইতিহাস থেকে আমরা একটু একটু শিক্ষা গ্রহণ করি ধরুন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে এত ক্ষমতা দেওয়া হলো কেন দেওয়া হলো যে তখন এই প্রশ্ন উঠেছিল প্রেসিডেন্টের ক্ষমতাকে খর্ব করার উপায় কি প্রেসিডেন্ট যেন স্বৈরাচারী হয়ে না ওঠেন যেমন যুদ্ধ ঘোষণা করার ক্ষমতা প্রেসিডেন্টকে দেওয়া হয়নি কিন্তু তবু আমরা জানি ভিয়েতনামে ২০ বছর যুদ্ধ মার্কিন যুক্তরাষ্ট্র চালিয়েছেন উনিশশো থেকে উনিশশো পর্যন্ত কিভাবে চালিয়েছেন এটা একটা ল অর্ডার অপারেশন যুদ্ধ কিন্তু করে নাই

মানে তারা অধীনে থাকলেও হবে উদাহরণ দিয়ে বলি শেখ মুজিবুর রহমান প্রথমে এসেছিলেন প্রেসিডেন্ট হয়ে তার অনুপস্থিতিতে তাকে রাষ্ট্রপতি ঘোষণা করা হয়েছিল তিনি যখন ফিরলেন কয়েকদিনের মধ্যে তিনি দুদিনের মধ্যে পদত্যাগ করে প্রধানমন্ত্রী হলেন তারপরে তিনি যে শাসন চালালেন তারপরে তিনি উনিশশো পঁচাত্তর এসে তিনি নিজেকে আবার প্রেসিডেন্ট ঘোষণা করলেন আপনি বলুন এখন কোন আমলে স্বৈরাচার কম হয়েছে শেখ মুজিবের প্রধানমন্ত্রীদের আমলে না রাষ্ট্রপতির আমলে না আসলে কি আসলে কি তাতে কোনো পার্থক্য হয় না